সেমিফাইনালে ভারতকে হারিয়ে দিয়ে আমরা ফাইনাল খেলবো। এটা স্বপ্ন না, এটা বাস্তব করে দেখাইবে এবছর নারী ক্রিকেট দল।
ওরা তো হারলি, সঙ্গে তোদের বাপ পাকিস্তানও হারলো। বাপও হারালি, সঙ্গে আবার কোলা গাছও হারালি। এবার তাহলে ফাইনালে কাকে সাপোর্ট করবি? শ্রীলঙ্কাকে সাপোর্ট করলে নাগিন ড্যান্স দেখাবে, আর ভারতকে সাপোর্ট করলে কোলা গাছ ভরে দেবে।
দাদারা এখন বলতাছে মানে বাংলাদেশ নারী দলকে খুব সহজে হারাই দিবে। এত সহজে হারানো অসম্ভব বাংলাদেশ নারী ক্রিকেট দলের। তারা পাওয়ারফুল, তাদের পাওয়ার আছে, তারা দেখাই দিবে এই বছর। ওকে,
খেলার আগে বাংলাদেশ, আমরা টাইগার, সারা বিশ্ব আমাদের ভয় খায়, আমরা বীরের জাতি, এবার চ্যাম্পিয়ন হব, উড়ছে পতাকা লাগছে বেশ, বাল ছিড়বে বাংলাদেশ। এই sorry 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 sorry, cup জিতবে বাংলাদেশ। তখন বাংলাদেশ ব্যাট করে, বোলিং পিচ হয়ে যায়, বাউন্ডারি অনেক বড় হয়ে যায়, 100 মিটার এভারেজ, মাঠে আলো কম হয়ে যায়, দেখতে পায় না, মাঠ স্লিপ করছে, ব্যাটসম্যানদের দৌড়াতে অসুবিধা। 5 বলে ওভার দিয়েছে আম্পায়ার, আম্পায়ারকে কিনে নিয়েছে বিপক্ষ দল, মানে বাংলাদেশের সঙ্গে যারই খেলা হবে আম্পায়ারকে বিপক্ষ দল কিনে নেয়, মানে বাংলাদেশ এতটাই ভিখারি যে আম্পায়ারকে কেনারও টাকা নেই। এবার ভেবে দেখুন আপনারা। বলের গতি বেশি করতেছে, আমাকেও ব্যাটসম্যান বল দেখতে পাচ্ছে না। 22 গজের পরিবর্তে ক্রিজের দূরত্ব 25 গজ হয়ে গেছে, তার জন্য শর্ট রান নিতে গিয়ে রান আউট হয়ে যাচ্ছে। আর বিপক্ষদের ড্রেসিং রুম ভালো, আমাকেও দিচ্ছে তিরপলের ভিতরে। আর বাংলাদেশ যখন বল করে পুরোটাই ব্যাটিং পিচ, মাঠ খুব ছোট হয়ে গেছে, 45 মিটার এভারেজ, আর বোলাররা কোনোই সুবিধা পাচ্ছে না পিচ থেকে। 7 বলে ওভার দিতেছে আম্পায়ার, সব শেষে আম্পায়ার চুর, বিসিসিআই চুর, আইসিসি চুর, ভাঙচুর, টিভি চুর, চানাচুর।
আরো ভারতের কাছে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল।
এই এক পাগলা চোদা, খেলার আগে এক কথা বলবে, আবার খেলা হয়ে গেলে আর এক কথা বলবে। যখন ইন্ডিয়ার সঙ্গে খেলাটা পড়ে সেমিফাইনাল, তখন ভাই কত রকম কথা। তখন খেলাটা হবার পথে, মানে খেলাটা এখনো হয়নি, আমাকেও বাংলাদেশ বিশ্ব সেরা টিম, এই বছর এশিয়া কাপে বাল ওরাই ছিঁড়বে, সরি সরি সরি, এবছর এশিয়া কাপে কাপ ওরাই জিতবে। আর যেই খেলাটা হয়ে গেল, বাংলাদেশ শুধু হারার অপেক্ষা, আর ওদের তো মুখে অজুহাতে পুরো ভর্তি। যেই হেরে গেল, কি ঘটি বাঁকিয়ে দিল তো মনা।
ভারতের বিপক্ষে প্রথমে টস জিতে ব্যাট করে 20 ওভারে মাত্র 80 রান সংগ্রহ করে 8 উইকেটে বাংলাদেশের নারী দল। এর আগের ম্যাচে কিন্তু 190 প্লাস রান করছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি তোর সাথে আছি, তুই ঠিক বলেছিস, এখানে ভারতের কোনো চক্রান্ত আছেই আছে। কারণ তোরা যখন ব্যাট করলি 80 রানে 8টা উইকেট পড়ে যেতে পারলো, কিন্তু আমরা যখন ব্যাট নেমেছি 80 রানে একটা উইকেট পড়লো না। এটা তো পুরো ভারতের চক্রান্ত।
বাংলাদেশের সবসময় টার্গেট কিন্তু থাকে নেক্সট বিশ্বকাপ। অতীতেও ছিল, বর্তমানেও আছে, আর ভবিষ্যতেও থাকবে। ওদের নেক্সট টার্গেট কিন্তু বিশ্বকাপ। আচ্ছা, আপনার দিকে একটা কোশ্চেন করি, আপনার উত্তরটা দিয়ে যাবেন কিন্তু। সার্কাসে জোকার কেন থাকে বলতে পারলেন না তো? আমি বলে দিচ্ছি মনা, মানুষকে বিনোদন দেওয়ার জন্য থাকে। আর আইসিসিতে বাংলাদেশ কেন আছে? হ্যাঁ, যেটা আপনারা ভেবেছেন ওটাই, মুখে বলার দরকার নেই, কমেন্ট করে দিন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 100টা শেয়ারের টার্গেট রাখছি, 100টা শেয়ার করতে পারে 100টা ফলোর টার্গেট রাখছি। তো তাড়াতাড়ি কমপ্লিট করে দিন। আমাদের নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে।